In the air and off the seam. And that pretty much goes straight on.
চমকে যাওয়ার মতো এক খবরই বটে। টুর্নামেন্টের শেষ দিকে এসে হঠাৎ করেই রেকর্ড ছয় কোটি রুপিতে বাংলাদেশের মোস্তাফিজুর রহমানকে কিনে নিয়েছে আইপিএলের দল দিল্লি ক্যাপিটালস। আইপিএলের ওয়েবসাইট এবং দিল্লি ক্যাপিটালসের সামাজিক যোগাযোগ মাধ্যমেও এই খবর এসেছে। কিন্তু মোস্তাফিজ কিভাবে খেলবেন আইপিএলের ম্যাচ? আজ বিকেলে এ প্রতিবেদন লেখা পর্যন্ত যে আইপিএলে খেলার জন্য বিসিবির কাছে অনাপত্তিপত্র চাননি বাংলাদেশ দলের এই বাঁহাতি পেসার। পূর্বনির্ধারিত সূচি অনুযায়ী আজ রাতে বাংলাদেশ দলের দ্বিতীয় ভাগের সঙ্গে সংযুক্ত আরব আমিরাতে যাচ্ছেন তিনি, এটাই জানে সবাই। শারজায় সতেরো ও উনিশে মে দুই টি টোয়েন্টির সিরিজ খেলতে দলের ক্রিকেটারদের প্রথম ভাগ আমিরাতে চলে গেছে আজ সকালে। ওদিকে আইপিএলের লিগ পর্বে দিল্লির শেষ তিনটি ম্যাচ হবে আঠারো, একুশ ও চব্বিশ মে। কাজেই আমিরাতে সিরিজ খেললে দিল্লির হয়ে প্রথম ম্যাচে খেলতে পারার কথা নয় মোস্তাফিজের। তবে উনিশে মে এর পর তিনি চাইলে ও বিসিবি অনাপত্তিপত্র দিলে মোস্তাফিজ আইপিএলে যোগ দিতে পারেন। মোস্তাফিজ শারজায় জাতীয় দলের হয়ে সিরিজ খেলবেন নাকি আঠেরোই মে থেকেই আইপিএলে খেলবেন দিল্লির হয়ে, বিকেলে মুঠোফোনে এ বিষয়ে জানতে চাওয়া হয়েছিল বিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা নিজাম উদ্দিন চৌধুরীর কাছে। তিনি বলেছেন, আমাদের কাছে এখনও মোস্তাফিজ বা তার হয়ে কেউ অনাপত্তিপত্র চায়নি। কেউ অনাপত্তিপত্র চাইলে তারপর এটা নিয়ে আলোচনা ও সিদ্ধান্ত হতে পারে। আমরা এটাই জানি মোস্তাফিজ জাতীয় দলের হয়ে সিরিজ খেলতে আমিরাতে যাচ্ছে। জানা গেছে, গতকাল ও আজ এই দুই দিনের আলোচনায় অনেকটা ত্রিঘড়ি করেই মোস্তাফিজকে দলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দিল্লি। মোস্তাফিজ নিজেও বিষয়টি সম্পর্কে নিশ্চিত হয়েছেন আজ। কিন্তু তিনি বিসিবির কাছে অনাপত্তিপত্র চাওয়ার আগেই আইপিএল ও দিল্লি ক্যাপিটালস মোস্তাফিজকে নেওয়ার ঘোষণা দিয়ে দেয়। এ ব্যাপারে আরও বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও মোস্তাফিজকে পাওয়া যায়নি।